আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কোনো কিছুই পরিশ্রম ছাড়া হয় না। আমি একদম নগদ এক্সাম্পল স্বরূপ আপনাদেরকে বুঝাইতেছি। এই যে দেখেন, এটি হলো জ্বালা। সর্বপ্রথম কি কি করতে হয়, ধানটি ভিজাইতে হয়, তারপরে ধান হুক দিতে হয়। হুক দেওয়ার পরবর্তীতে এই জ্বালাটা প্রায় এক থেকে দেড় মাস সময় লাগে বড় হইতে। বড় হওয়ার পরবর্তীতে এই যে দেখছেন জমিনে এই যে জ্বালা রোপণ করছে, এই জ্বালাটা আপনার যখন রোপণ করবে এর সাত দিন পরে আপনার দেখা যাচ্ছে কেউ হুক দেয়, কেউ আপনার পনেরো দিন পরে হুক দেয়। হুক দেওয়ার পরে এখানে সার দেয়। আস্তে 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 যখন এটা আপনার ভিতরে ইয়া শ্বাস হইতে থাকে, তারপরে ধান হয়, ধান পাকে, ধান কাটে। এই কাটার পরে কিছু ধান রেখে দেয় আবার জ্বালা ফালানোর জন্য, পরবর্তীতে ধান লাগাইবে। আবার কিছু ধান তারা খাওয়ার জন্য রেখে দেয়, কিছু বিক্রিও করে দেয়। এই যে দেখেন, যখন খাওয়ার জন্য যেই ধানটা মানে রাখে, ওইটা কিন্তু আপনার এই জারতে হয়, শুকাইতে হয়, বাঙ্গাইতে হয়, আবারও জারতে হয়, তারপরে রান্না করে খাইতে হয়, তারপরে না আপনি এই খাবারটা খাইতে পারেন। দেখেন, একটু মানে খাবার খাওয়ার জন্য এতটুকু কষ্ট করতে হয়, এতটুকু পরিশ্রম করতে হয়। তাহলে আপনি ফেসবুকে কাজ করেন, দেখবেন ফেসবুকে একটা অপশন আছে যে আপনি গাছের মধ্যে পানি দিতেছেন, বিনিময়ে গাছ বড় হচ্ছে। তার মধ্যে তার মাধ্যমে কি আপনি এই এই প্ল্যাটফর্মে আপনি ভিডিও ছাড়েন, আপনি কন্টিনিউ থাকেন, আপনি এখানে দেখান যে আমি এখানে কোনো কিছু করতে চাচ্ছি। ভাই শুনেন, এই যে যে আমি কথাগুলো বললাম, এই কথাগুলো যদি আপনি বুঝেন তাহলে অনেক কিছু, আর যদি না বোঝেন তাহলে কোনো কিছুই না। তবে আমাকে সকলে ভালোবাসবেন, আমার সাথে থাকবেন, আমার পাশে থাকবেন, এতটুকুই। আসসালামু আলাইকুম।